আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে বলতেছি, আজ সেহরি খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে বাড়ি থেকে বের হলাম ডোলের উদ্দেশ্যে।
ইন্ডিয়াতে আবার কিনে না নাকি?
আজকে নাকি ডোলের উদ্দেশ্যে ইন্ডিয়ার গেট খোলা থাকবে কতক্ষণ, ওই আশা করে ডোলে আসলাম। সর্বপ্রথম একটা ভিডিও করলাম, ভিডিওটা দেখে আমার অনেক কষ্ট হয়েছে। আপনাদের কেমন লাগছে জানি না, ভিডিওটা পুরোপুরি দেখে কমেন্টে জানাবেন। এই যে দেখতে পারতেছেন অনেকগুলো শহর দেখতে পারতেছেন যারা উপজাতিরা খায়।
রক্ত বাইরেছে গিয়া।
আমি নিজ চোখে আমি সর্বপ্রথম দেখতে পেলাম শহরকে কেমনভাবে হত্যা করে তারা শোয়ারের মাংস খায়।
এটা এটা রক্ত বাইরে হচ্ছে গেতে।
এই যে দেখতে পারতেছেন এখানে শত শত শোয়ার, তারা
এটা এটাই খাইবো।
এই যে চাকু হাতে নিয়ে শহরের পেটে পার দিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকে। নাড়াচাড়া করে যে পর্যন্ত শোয়ার মৃত্যু না হয় ততক্ষণ পর্যন্ত শোয়ারকে চাকু দিয়ে পার দিয়ে এই পা এই পাশ থেকে ওই পাশে বের করে ফেলে আর নাড়াচাড়া করে। যখন সে মারা যায় তখন তাকে টুকরো টুকরো করে মাংস বিক্রি করে এই বাজারে।
হুম,
দেখতে পারতেছেন এটা হলো ডোলের উদ্দেশ্যে এখানে বাজার বসছে, শহরের মাংস বিক্রি করতেছে। আমি জীবনেও দেখি নাই এমনভাবে একটা প্রাণীকে চাকু দিয়ে মেরে তারপর তারা মাংস বিক্রি করে আর তারা মাংস খায়।
বাচ্চা দিস না পালবো। কেন মারেও নাকি?
আমি সর্বপ্রথম দেখলাম, ওই কারণে আমার মনে অনেক কষ্ট লাগছে।
কাইটটা মারে।
আপনাদের কেমন লাগছে জানি না, আপনাদের মতামত কমেন্টে জানাবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এখান থেকে সুস্থভাবে ফিরে যেতে পারি। আমাদের বাড়ি থেকে অনেক দূর, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো হবে। ওইখানে আসলাম। আমাদের হালুয়াঘাট থানায় পড়ছেন, হালুয়াঘাট থানা ধোবাউড়া উপজেলা হইতে দশ থেকে বারো কিলো পূর্ব পাশে।
তারা কি নিয়ম? হ্যাঁ।
এখানে আসছি, অনেক জায়গায় ঘুরলাম, আর কতক্ষণ ঘুরে বাড়ির দিকে রওনা দিব। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।